গত বছরের শুরুতে আমরা আমাদের ছেলেমেয়েরা যে ডিভাইসমুখী হয়ে যাচ্ছে সেজন্য ভীষণ আতঙ্কে ছিলাম। স্কুলের শিক্ষকরা পর্যন্ত অভিভাবকদেরকে ডেকে অভিভাবক মিটিং করে তারা বলেছেন, আপনাদের ছেলে মেয়েদেরকে ডিভাইস থেকে দূরে রাখুন। আর এই বছরের শেষে পরিস্থিতিটা সম্পূর্ণ পাল্টে গেছে। টিচাররা, স্কুলের শিক্ষকরা অভিভাবকদের ডেকে বলছেন, আপনার সন্তানকে তো ডিভাইস দিতে হবে, আপনার সন্তান যদি ডিভাইস ব্যবহার না করে তাহলে সে এই যে স্মার্ট যে যুগ, সেই যুগের জন্যে সে যোগ্য হয়ে গড়ে উঠবে না। যেহেতু এখন আমরা স্মার্ট যুগে বাস করি, অনলাইনে আমরা সমস্ত তথ্য পাই সরকারিভাবেই। এনসিটিবি তার যে বইগুলো সেগুলি কি সে ইয়ে করেনি, অনলাইনে কি সে ছাড়েনি? তাহলে সেখান থেকে তো আমরা পাই। সেখানে কি আছে, সেখানে তারা যে নতুন কারিকুলাম করেছে সেই কারিকুলামে তারা কি বলছে সেগুলো কি আমাদের সামনে নেই? তাহলে এই সমস্ত বিষয়গুলোকে যখন সেখানে প্রকাশ তারা করে তার বিরোধিতা করছে, তখন বলছে যে তারা নাকি এই সমস্ত বক্তব্য চুরি করেছে। তাহলে আপনারা সেই প্রমাণ দিন। আপনি যখন বলছেন যে এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে 60% মূল্যায়ন শিক্ষকের হাতে থাকবে, তাহলে অভিভাবকরা তো দেখেছেন যে এই মূল্যায়নের নামে যেটা আসলে হচ্ছে, ওনারা বলেছেন এখানে কোনো কোচিং বাণিজ্য থাকবে না। তাহলে গত বছর কি কোচিং বাণিজ্য হয়নি? গাইড বাণিজ্য কি হয়নি? তাহলে সবগুলোই তো হয়েছে। এবং এখন যা হচ্ছে তাতে যে কোচিং বাণিজ্য তার ধরন পাল্টাবে। এখানে অ্যাসাইনমেন্টের কোচিং হবে, এখানে গ্রুপ ওয়ার্কের কোচিং হবে, নিশ্চয়ই এ সমস্ত এগুলো হবে। বন্ধুগণ, আর একটা বিষয় যেটা সবচেয়ে ভয়াবহ, অভিভাবকরাও যেটা নোট করেছেন, এই বছর থেকে ক্লাস 9-এর কোনো বিভাগ থাকছে না। ক্লাস 9, 8, 10 পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা 6 থেকে 10 পর্যন্ত একই 10টা বিষয় নিয়ে তারা পড়াশোনা করবে, আর এর বাইরে যার যার ধর্ম সেই ধর্ম শিক্ষা এখানে যুক্ত হবে। এই অভিভাবকরা দেখেছেন যে তাদের সন্তানরা তাদের গ্রুপ ওয়ার্কের নামে, অ্যাসাইনমেন্টের নামে যা হচ্ছে সেখানে তাদের আর্থিক যে দায়, যদিও বলা হয়েছে যে তাদের তো মানে যখন অভিভাবকরা এগুলো নিয়ে কথা বলছেন তখন শিক্ষা অধিদপ্তর থেকে বা আমাদের শিক্ষামন্ত্রী কিংবা তার সাথে যুক্ত কিংবা এনসিটিবির যারা, তারা বলেছেন যে এখানে তো আসলে মানে আমরা সেই আর্থিক দায়িত্ব অভিভাবকের সে কথা তো আমরা বলিনি, তাহলে শিক্ষকরা বুঝেনি। তাহলে শিক্ষকরা যদি না বুঝে থাকে, আপনারা কোন সাহসে এই কারিকুলাম বাস্তবায়ন করলেন শিক্ষকদেরকে আগে তৈরি না করে?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।